গুড মর্নিং, আমি Susmita. এটা আমার নতুন কুকিং চ্যানেল। আমি আজকে থেকে শুরু করছি আমার প্রথম কুকিং। কুকিং তো আমি আগেও করেছি এবং চ্যানেলেও আছে, আমার অন্য চ্যানেলেও, যেটা হচ্ছে Susmita ওয়াও Susmita বলে যে চ্যানেলটা আছে সেটাও আমার আছে। কিন্তু আজকের এটা এটা আমি পুরো সেপারেটভাবে যা যা কুকিং করি সেটাই আজকের আমি সবার সাথে শেয়ার করব। আমি আজকে ভাবছি একটু মুলো ডাল বানাই। এটা হচ্ছে বেঙ্গলি একটা রেসিপি, মুলো ডাল। এই শীতের সময় মুলো দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। চলো বানানো যাক। কফিটা একটু শেষ করে নিই তারপর। হ্যাঁ,
গাজরটাকে কেটে নিয়ে এবার আমি একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি। অল্প রসুন দিলেই হবে, কারণ রসুন দিলে একটুখানি স্মেলটা আসলে ভালো হয়, আর কিছু না। তারপর কড়াই বসালাম, একটু তেল দিলাম। তেলটা গরম হলেই একটু জিরে দিলাম, শুকনো লঙ্কা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করলাম। একটা সুন্দর একটা অ্যারোমা স্মেল আসার পর একটু রাঁধুনি দিয়ে দিলাম। যেহেতু আমি এটা মুসুর ডালে করছি, তা একটু রাঁধুনিটা দিলে বেশ ভালো লাগে। তারপর রাঁধুনির একটু স্মেলটা আসার পর আবার একটু রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা না করার পর এবার একটু ওই সেদ্ধ ডালটা, যেটা আমি প্রেশার কুকারে মূলো আর ডালটা সেদ্ধ করেছিলাম একটু নুন হলুদ দিয়ে, সেটা আর আপনাদের দেখালাম না, সেটা সবাই জানে। এবার সেইটা আমি ঢেলে দিলাম, তারপর একটু নুন দিলাম। বেশিক্ষণ লাগে না সেদ্ধ করা ডাল এবং মুসুর ডাল তো একবার একটা কুকারে একবার হুইসেল দিলেই হয়ে যায়। আমার ডাল কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এবার একটু ধনে পাতা উপর দিয়ে জাস্ট ছড়িয়ে দিলাম।